Hello viewers, আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা অর্ডার করেছি কার্টআপে চোদ্দো টাকা ডিলস। একটা অর্ডার করেছি হলো একটি ওয়াচ চোদ্দো টাকা সাথে ফ্রি ডেলিভারি, আরেকটি হলো মানি ব্যাগ চোদ্দো টাকা সাথে ফ্রি ডেলিভারি। এমন অফারগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়েছিল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলও রয়েছে, সেগুলোর লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। চলুন এখন আনবক্সিং করি। আমরা প্রথমে ওয়ালেটটা, মানি ব্যাগটা আনবক্সিং করি, দেখি কি দিচ্ছে আসলে, কোনো প্রতারণা করছে নাকি। দিয়েছে একটি বিস্কুট দিয়েছে ভালোবাসা দিবস উপলক্ষে, সাথে রয়েছে একটি আমাদের কাঙ্ক্ষিত সেই মানি ব্যাগটি। আমরা আনবক্সিং করি। এই যে এ হলো সেই মানি ব্যাগ। চোদ্দো টাকা হিসাবে মানি ব্যাগের কোয়ালিটিও ভালোই। আর এই যে বিস্কুট, আমরা এবার আনবক্সিং করি। আমাদের পরবর্তী হলো চোদ্দো টাকার ঘড়ি। এই ঘড়ির সাথেও একটি ভালোবাসা বিস্কুট দিয়েছে। এই যে আমাদের ঘড়ির বক্স, বক্স একটু ভাঙ্গা, যাই হোক আমরা আনবক্সিং করি। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই ঘড়ি, চোদ্দ টাকা হিসাবে ঘড়িটিও খুবই ভালো মনে হচ্ছে। আমরা আরও অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কাছে ঘড়ির কোয়ালিটিটা অনেক ভালো মনে হয়েছে, বেল্টও ভালো। চোদ্দো টাকা হিসাবে চোদ্দো টাকায় এমন ঘড়ি আসলে পাওয়া যাবে না। আমাদের চ্যানেলে এবং গ্রুপে জয়েন করতে হলে ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।